গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শুক্রবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে নটা। এদিকে টিফিন আমি করে নিয়েছি, টিফিনে সেরকম কিছু করিনি। এখানে পাউরুটি সেকে নিয়েছি, এদিকে চা বসিয়ে দিয়েছি, মেয়ের জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। মেয়েকে আজকে ভাত খাইয়ে পাঠাবো, ওখানে বিকেলবেলা এসে না ভাত খেতে চায় না, তো ভাবলাম আজকে তাহলে একটু ভাতই ওকে খাইয়ে পাঠাই। আর টিফিনে দিয়ে দেবো মাখন পাউরুটি, ওপর দিয়ে চিনি দিয়ে দেবো। আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, বলেছে ওইটাই করে দাও, তাই করে দেবো ওকে। আর রান্না দেখি নিরামিষ রান্না কি করবো, মটর ডাল তো মটর ডাল করবো, মটর বলছি মানে তুসলেই যাচ্ছি, মটর ডাল করবো, ডাঁটা আলু পটল কুমড়ো সব দিয়ে একটা তরকারি করব, আর গোপালের জন্য লুচি করব, ওই তরকারি দিয়ে হয়ে যাবে। আর মেয়ের জন্য ঢ্যাঁড়স ভাজা করব। এই হলো আজকে দুপুরের মেনু। জামা কাপড় ভেজাবো, অনেক কাজ রয়েছে। মেয়ে ওখানে পড়াশোনা করছে, ওই যে পড়ছে। ও ভাত খাবি তো এখন? এই কিরে, ডিম সেদ্ধ আর ভাত মাখন। অন্ধকার কিরমভাবে পড়ছিস বাবু? লাইট জ্বালিয়ে দি। আমার বর ঠাকুরের বাসন মাজছে। সাবানটা নিয়েছো ঠাকুরের? তাহলে কি কী দিয়ে মাজবে? তাহলে কী দিয়ে মাজবে?
নিয়ে আসো।
হুম, টিফিন খেয়ে নিবি, আর জল বেশি করে খাবি, যা গরম পড়েছে। গ্লুকন-ডি দেবো?
না না।
গ্লুকন-ডি তোর মধ্যে দিয়ে দিলে ভালো হতো, দিয়ে দে একটু।
নিয়ে যা, নিয়ে যা, সবাই খাবে।
কুমড়ো আর কাঁঠালের দানা নিয়ে আসবে মনে করে, বেশি আনবে না, অল্পই আনবে। একটু তরকারি করব। এখন ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, চান করে গ্যাসটা মুছে চান করে নিই, করে তারপর রান্না হয়নি, হবে তরকারিটা শুধু হবে। পাঁপড় ভাজাও হয়ে গেছে, তরকারি আর একটু গোপালের লুচি করে দেবো, তাহলেই হয়ে যাবে। আর ঢ্যাঁড়স ভাজা করবো গুনগুনের জন্য। আলু দেবো না, ঠিক আছে বাবু?
হুম হুম।
ও এমনি খায় না ঢ্যাঁড়সের মধ্যে আলু খেতে চায় না, শুধু ঢ্যাঁড়স ভাজা মচমচে ছাকা তেলে। জল খা, জল খা, মুখে র্যাশ ভরে যাচ্ছে।
চল তাড়াতাড়ি।
যা বাবু, কখন যাবি তুই? এখন বাজে ঘড়িতে বারোটা দশ। লাড্ডুগুলোর জন্য আমি ভোগ রান্না করা শুরু করে দিয়েছি, কেন তিন রকম ভাজা করব, অনেকটা সময় লেগে যাবে। বন্ধুরা এখন বাজে ঘড়িতে দুটো। আমার সমস্ত কাজ হয়ে গেছে, দিদিও কাজ করে চলে গেছে, চুলটা পুরোটাই ভেজা। আর এদিকে লাড্ডুগুলোর জন্য আমি ভোগ রান্না করে দিয়ে দিয়েছি। চলো কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এখানে আছে আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বেগুন ভাজা, আর আছে পরোটা। আজকে লুচি নিয়ে আজকে পরোটা করে দিয়েছি। যখন ভোগ দেয় গোপালদেরকে তখন নাকি ঘন্টা বাজাতে হয়, তো আমি একটু ঘন্টাটা বাজিয়ে দিলাম, তারপর ওদেরকে খাইয়ে দেবো। যেহেতু পরোটাটা গরম ছিল ওই জন্য আমি একটু অপেক্ষা করছিলাম, ঠান্ডা হয়ে গেছে। চলো এবার ওদেরকে একটু খাইয়ে দিই আমি। কি লাড্ডু গোলু, খুশি তো? হুম, ভেবেছিলাম তরকারি করে দেবো, ডাঁটা আলু সব সমস্ত সবজি দিয়ে তরকারি করে দেবো, কিন্তু একা হাতে কাটতে হবে বলে সময় পাইনি, অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য না, ওই জন্য আজকে ভাজাভুজি করে দিয়েছি, কালকে খিচুড়ির সাথে করে দেবো। খাও, ভালো হয়েছে গোলু? ও গোলু, ভালো হয়েছে খাওয়াটা? হুম, সব রকম ভাজা দিয়ে একটু একটু করে খাইয়ে দিচ্ছি। এ নাও লাড্ডু, নাও গোলু, জল খাও। গোলু চলে গেলে নিজের বাড়িতে মনটা সত্যি খুব খারাপ হয়ে যাবে আমার। আর দু মাস ধরে আমার কাছেই রয়েছে, ও চলে গেলে সত্যি মনটা আমার খুবই খারাপ হয়ে যাবে। খেয়ে নাও। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। লাড্ডুগুলোকে খেতে দিয়ে দিয়েছি। ভাবছিলাম কি খেতে দেবো, কাজু কিশমিশটা শেষ হয়ে গেছে, তো ঘরে কলা ছিল, কলা দিয়ে দিয়েছি, লাড্ডুর বন্ধুকেও তাই দিয়ে দিয়েছি। দেখো নিয়ে বসে আছে। আর এত গরম, মারাত্মক লেভেলে গরম পড়েছে বন্ধুরা, মানে ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে, তারপরে বৃষ্টি আর হচ্ছে না, ওই ফোঁটা ফোঁটা বৃষ্টিতে না মানে একদম মারাত্মক লেভেলে গরম দিয়ে দিচ্ছে। আর রোদও সেরকম উঠছে, পাখা বন্ধ করে কথা বলছি তো মানে ঘেমে চান হয়ে যাচ্ছি। এসি আর কত চালাবো বলো, বেশি এসির হাওয়া খেলে বিলও আসবে একদম বেশি বেশি, বুঝতে পারলে বন্ধুরা? এসি টাকা বেশি দিতে হবে, তখন কি হবে, বিলও বেশি দিতে হবে। হ্যাঁ, মেয়ে থাকলে তো এসি চালিয়েই বসে থাকে, কিন্তু আমি খুব একটা এসি চালাই না, দুপুরে একটু চালাই আর রাতে একটু চালাই। মেয়ে যেমনি সকালবেলা ফট করে চালিয়ে দিল স্কুল যাওয়ার আগেই, আবার এসে দুপুরে যখন থাকে তখন একটু এসি চালিয়ে দিল, এরমভাবে বারবার এসি চালাই, কিন্তু আমি খুব একটা চালাই না। ওই যদি ঘরে একাই থাকি তাহলে পাখা চালিয়ে বসে থাকি। আর বন্ধুরা তোমরা খুব সাবধানে থেকো, মারাত্মক লেভেলের গরম পড়েছে। রাস্তায় যখন বেরাবে তখন সানগ্লাস আর ছাতা নিয়ে বেরিয়েও, প্রচুর জল খেয়েও, গ্লুকন-ডির জল, ডাব, সকালবেলা একটু মিশ্রি মৌরি জল বা বাতাসার জল খেয়েও গলাটা বসে যাচ্ছে, ঠান্ডা গরম লেগে যাচ্ছে। রাতে সেরকম কিছু রান্নাবান্না করার নেই, সবই আছে, ভাত আছে, ডাল আছে, বেগুন ভাজা আছে, ঢ্যাঁড়স ভাজা আছে, আলু ভাজা আছে, সব রয়েছে। শুধু বাসন পড়ে আছে, বাসনটা মাজতে হবে। গরমের জন্য না কিছু কাজ করতে হবে। ঘরে অনেক কাজ রয়েছে, এই আলমারিটা গোছানো আছে, ওই আলমারিটা গোছানো আছে, যে আলমারিটা বা শোকেসটা বানিয়েছি ওইটা গোছানো আছে, ওই ঘরে মোটামুটি কাজ রয়েছে। কিন্তু গরম থেকে না আমি কিচ্ছু করতে পারছি না, কিন্তু না করলে হবে না। আজকে ভাবছি না আজকে করবো না, কাল থেকে করবো। আবার কালকে মনে হচ্ছে দূর আজকে থাক, কাল থেকে করবো। এই করতে করতে মানে সময়টা শুধু পেরিয়ে যাচ্ছে।
কালকে সকালে টিফিন করবো বলে একটু আটা মেখে রাখছি, পরোটা করব, ওই জন্য আটা মেখে রাখছি। আটাটা মেখে রাখলে না তাহলে সুবিধা হয় সকালবেলা। আটা বলো আনাজপত্র বলো আগের দিন কেটে রাখলে না পরের দিনকে খুব সুবিধা হয় রান্না করতে। আর আমি রিফাইন তেলের বোতলটা কিনেছি, এই দেখো, দেখতে পাচ্ছ? খুব একটা ভালো না, কারণ এখানটা প্যাঁচ আছে তো, যখন তেলটা ঢালি তখন এইখান থেকে তেলটা পড়ে ফোঁটা ফোঁটা। খোলার সিস্টেম আছে এখান দিয়ে, এটা খুললে এখান দিয়ে তেল, দেখো এই দেখো তেল ব্যবহার করছে, দেখছো? এই দেখো, দেখতে সুন্দর কিন্তু খুব একটা ভালো না। এখানে আমরা খেতে বসে গেছি। এই যে মেয়ে এখানে খাচ্ছে ভাত, আলু ভাজা আর ঢ্যাঁড়স ভাজা, ডাল ও ওই দিয়ে খাচ্ছে। আর আমি খাচ্ছি পান্তা ভাত। ভাতের মধ্যে আলু ভাজা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা। গরমকালে না এইসব খাবারই খেতে ভালো লাগে। আমার না গরম ভাত খেতে একদম ইচ্ছা করছে না, কি শান্তি এই খাবারটা। মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে লাড্ডুগুলো ঘুমিয়ে আছে। বরের আস্তে আস্তে বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। কি করছিস? ও গুনগুন দিদি, গুনগুন দিদি ফোন দেখছে। মুখ দেখো না, মুখ দেখো। আজকে পড়াশোনা হলো না তো? হুম, কালকে কটা থেকে কোচিং আছে?
দশটা।
দশটা। আর মনটা বন্ধুরা সত্যি খুব খারাপ। বড় ননদের ছোটো মেয়ে, ওর দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। তো এখানকার ডাক্তার দেখিয়েছিলাম আমরা, তারপরে আমার ভাসুর অনেক আশা নিয়ে ভেলোর নিয়ে গেছে যে ওখানে যদি চিকিৎসাটা যদি হয়ে যায় তাহলে মেয়েটার বয়সটা খুবই কম, কিন্তু ওখানকার ডাক্তার বলেছে যে মানে কিডনিটা সাথে চলে গেছে। সেই জন্য কি বলবো শুনে না মনটা খুবই খারাপ। হ্যাঁ, কিডনি ট্রান্সফার হবে, ওখানকার ডাক্তার বলেছে যে কেউ যদি কিডনি দেয় হবে, কিন্তু বারো লাখ টাকা লাগবে। এবার বারো লাখ টাকা বুঝতেই পারছো কারোর পক্ষে সম্ভব না। আমার বর তো একটা ডাক্তারের গাড়ি চালায়, আমরাই বা কোথা থেকে দেবো? হ্যাঁ, যদি আমার কাছে থাকতো সামর্থ্য সত্যি আমি দিতাম ওকে, কিন্তু আমারও তো সামর্থ্য নেই বন্ধুরা। কার না ইচ্ছা না করে যে একটা মানে মানে বিপদে কারোর পাশে গিয়ে দাঁড়াই, কিন্তু দাঁড়া দাঁড়াতে ইচ্ছা করে, কিন্তু আমাদের কাছে সেই টাকাটা নেই, কোথা থেকে দাঁড়াবো বলো? সেই জন্য মনটা খুব খারাপ। ওরা ফেরত আসছে, দেখা যাক কী হয়। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।